আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের সি ইউনিটের ফলাফল কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আজ আঠারোই মার্চ রাতেই কিন্তু প্রকাশ করা হয়েছে সি ইউনিটের ফলাফল। তোমরা যারা এখনও সি ইউনিটের ফলাফল দেখতে পারোনি তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সরাসরি এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেই ফলাফল দেখতে পারো। এছাড়াও কিন্তু সরাসরি সি ইউনিটের ফলাফলের পিডিএফ কপি দেখতে পারবা তোমরা। পিডিএফ কপি দেখার জন্য সরাসরি যেখানে ক্লিক করতে হবে, অ্যাড চলতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, এই অ্যাডে ক্লিক করতে হবে। ইউনিট ভিত্তিক সাধারণ এবং কোটার আসনের ফলাফল দেখুন, এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, ক্লিক করার পর প্রাথমিক ফলাফল ও পর্যায়ভিত্তিক বিভাগ বন্টন তালিকা, সাধারণ আসন, সি ইউনিট পিডিএফ কপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সি ইউনিটের ভর্তি পরীক্ষার পিডিএফ কপিটি তোমরা দেখতে পাবা।